Abir tea house চা পাতা দেখতেছেন, অসংখ্য চা পাতা। উনার এটা আসলে উনাদের গোডাউনও আছে, বিশাল বড় গোডাউন। উনি সারা দেশেই হোলসেল করে। আসসালামু আলাইকুম। বিভিন্ন প্রকারের চা ওনার কাছে পাওয়া যায়।
সব কিছু পাবেন। আচার, সিলেটি আচার।
চা পাতা এটা ভৈরব, ভৈরব যাবে, কিশোরগঞ্জের ভৈরব। আর এই চা পাতাটা বংশাল, ঢাকা যাবে। আবির টি হাউস, কাস্টমার আসছে, কাস্টমার আসছে। উনি মোটামুটি শ্রীমঙ্গলের অনেক বড় ব্যবসায়ী এবং অনেক দিন যাবৎ উনি বিজনেস করে থাকেন। একজন সম্মানিত কাস্টমার আসছে, উনি আবির টি হাউস থেকে প্রতিনিয়তই চা পাতা নিয়ে থাকেন। আসেন উনার আবির টি হাউস সম্পর্কে উনার কাছ থেকে দু চারটা কথা শুনি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মানে আমার ওই যে মামা, এই দোকানের যে ওনার প্রোপাইটর, উনি বললো আপনি অনেক দিন যাবৎ এখান থেকে।
জি, আমি শ্রীমঙ্গলে আসলেই ভাইয়ের দোকানে আসি, এসে মিনিমাম একটা অ্যামাউন্টের চা নিয়ে যাই। যেমন কালকেও আসছিলাম একটা ঝটিকা সফরে, এসে চা নিয়ে গেছি।
জি,
এবং এখানের চা পাতাগুলো ভালো, উন্নত মানের, এবং উনি খুব কোয়ালিটি বা মানসম্পন্ন জিনিসগুলো প্যাকেট করে, আর প্যাকেটিং ওনার নিজস্ব ইয়ে দিয়েই প্যাকেট করে এবং ভালো, এখানে বিশ্বস্ত করা, মানে আমি আমার কাছে ভালো লাগছে।
লোগো লোগো দিয়ে
আমি শুধু আমি না, আমার সঙ্গে যারা থাকে তারাও এখান থেকে নিয়েছে এবং ভালো, চা পাতাটা ভালো, ফিডব্যাকটা ভালো দিয়েছে।
জি,
এবং আমাদের যেটা মানে আমাদের এক্সপেকটেশন যেটা ছিল সেটা আমরা এখানে পেয়েছি।
thank you very much.
Thank you.
শুনতে শুনতে আপনারাও আপনারা শুনতে পারলেন যে একজন কাস্টমারের রিভিউ। আসলে এই আবির টি হাউস উন্নত উন্নত মানের চা পাতা বিক্রি করে। আপনারা ইচ্ছা করলে ওনাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে ওনার সাথে আলাপ আলোচনা করে।
এই চাটা নেয় আর কি।
জি, উনি উনি মামা বলতেছে যে এই চাটা T J I T J one T J one sorry T J one T J one চা পাতাটা নে উনি।
T G one ফ্লেভারটা শুনবেন, ফ্লেভার শুনবেন।
জি জি, এটা তো আসলে আও মাই গড, একদম একদম মানে শ্রীমঙ্গল যে চায়ের রাজধানী, এটা এটা এটার গ্রানটা শোনার পর আমি একদম অনুভব করলাম এখন। আসলে শ্রীমঙ্গলের চা বলে কথা, অসাধারণ। এটা মানে কাঁচা পাতাটার গ্রানই অসাধারণ। Thank you very much আপনাকে আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি, আপনাকেও ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। তো মামা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
যে মামা, আমরা আসছিলাম Digimax YouTube channel, Digimax Facebook page থেকে। আমরা আসলে বিভিন্ন বিজনেস আইডিয়া শেয়ার করে থাকি, যাতে করে দর্শকরা আমাদের কাছ থেকে বিভিন্ন আইডিয়া নিতে পারে, বিজনেস আইডিয়া নিতে পারে। তো মামা, আপনি তো পাইকারি চা বিক্রি করে, তো চা পাতা বিক্রি করেন খুচরা, তো বিশেষ করে তো আপনি চা পাইকারিটাই বেশি বিক্রি করেন।
পাইকারি খুচরা সারা বাংলাদেশে চা দেয়। হ্যাঁ, পাইকারি বেশি। আমার গোডাউন আছে।
তো মামা, আপনি কি একটু কষ্ট করে বলবেন যে আসলে যারা নতুন ব্যবসায়ী আছে বা অলরেডি ব্যবসা করতেছে, তারা যদি চা পাতা আপনার কাছ থেকে নিতে চায়, শ্রীমঙ্গলের উৎকৃষ্ট মানের চা পাতা নিতে চায়, তাহলে কিভাবে নিতে পারে?
চাটা আসলে আপনার ওই যে কন্ডিশনে পাঠাই আর কি, আমরা সারা বাংলাদেশে বিভিন্ন জায়গায় কন্ডিশনে চা নিয়ে যায়। তো একশো ষাট টাকা থেকে সাড়ে পাঁচশো পর্যন্ত চা পাতা আছে পাইকারি। যে যেটা নেয় আর কি, যে এলাকায় যেটা চলে ওইটাই আমরা দিই।
মানে এখানে তো চা পাতার বিভিন্ন গ্রেড আছে, মানে বিভিন্ন নাম আছে।
হ্যাঁ, গ্রেড আছে, নাম আছে, সব ধরনের চা আছে।
আপনার কাছে কি মানে সব ধরনের চা পাতা?
হ্যাঁ, সারা বাংলাদেশে যত।
আমরা যে সামনে যে দেখতে পাচ্ছি, এটা মামা কি ধরনের চা পাতা? এটা
এটা হচ্ছে আপনার green tea, Jaflong green tea, আস্তা পাতা হবে এটা।
জাফলং গ্রিন টি না?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার বৃন্দাবন গ্রিন টি
এটা কি অ্যাভেলেবেল, মানে যারা পাইকারি নিতে চাইলেও পাবে, খুচরা নিতে চাইলেও কি আপনার কাছে পাবে নাকি?
পাবেন। হ্যাঁ, সবসময় পাবেন আমাদের কাছে। এই যে এটা হচ্ছে আপনার আস্তা পাতা, ঠিক আছে? চার পাঁচটা পাতা দিলে আস্তা পাতা কাঁচা পাতা হয়ে যাবে।
ও ও আচ্ছা আচ্ছা। তো মামা মানে এগুলার দাম কিরকম, মানে খুচরা দামটা কিরকম, পাইকারি দামটা?
খুচরো দামটা হচ্ছে ওটা পঁচিশশো টাকা কেজি, আর ওটা হচ্ছে পনেরোশো টাকা কেজি।
জি
আর আরেকটা আছে আপনার, এটা পড়বে সাতশো টাকা KG, Finlay green tea,
green tea না খুচরা, এটা খুচরার দাম।
খুচরা সাতশো টাকা, পাইকারি নিলে কম আছে
আর যারা পাইকারি নিতে চান তারা তো অবশ্যই কমে পাবেন। এটা তো আলোচনার মাধ্যমে আসলে মামার নাম্বার কার্ড দেওয়া থাকবে, মামা কার্ড দেওয়া থাকবে, কার্ডের নাম্বারে আপনার কল দিলে আপনারা বিস্তারিত জানতে পারবেন।
অবশ্যই কম। হ্যাঁ,
মামা একটা কার্ড, এই যে সব Abir tea house, proprietor Mohammad Ariful Islam, দুই দুইটা কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, আপনারা ইচ্ছা করলে এই নাম্বারে যোগাযোগ করে আসতে পারেন, কথা বলে কথা বলতে পারেন।
সব ধরনের সব ধরনের চাই পাবেন আমাদের।
এটা কাচারি জামে মসজিদ মার্কেট, ভূমি অফিস সংলগ্ন, হবিগঞ্জ রোড, শ্রীমঙ্গল।